হঠাৎ পত্রিকার নিউজ কাটিং দিয়ে একই বার্তা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি জংলি নামের নতুন একটি সিনেমায় সিয়ামের বিপরীতে নায়িকা হিসেবে যুক্ত হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। আর তাই আজ তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে কিছুক্ষণ আগে প্রকাশিত কিছু পত্রিকার নিউজ কাটিং পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, "Thank you so much to all the respected journalist." পত্রিকায় প্রকাশিত নিউজ কাটিংয়ের পেপারগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। চলুন প্রকাশিত পত্রিকার শিরোনামগুলো দেখে আসি। প্রথম আলো লিখেছেন, সিয়ামের নায়িকা বুবলি। কালের কণ্ঠ লিখেছেন, এবার বড় পর্দায় সিয়াম বুবলি। যায় যায় দিন লিখেছেন, এবার সিয়ামের সঙ্গে বুবলি। আমার বার্তা লিখেছেন, জঙ্গলিতে সিয়ামের নায়িকা হচ্ছেন বুবলি। সময়ের আলো লিখেছেন, আবারও সিয়ামের বিপরীতে বুবলি। আমার সংবাদ লিখেছেন, জংলি মিশনে সিয়ামের সঙ্গে হলেন বুবলি। বাংলাদেশ বুলেটিন লিখেছেন, নতুন সিনেমায় বুবলি। চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্ট দেখে সকলে জংলি সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন। আবার কেউ বলছেন, আগামী কুরবানি ঈদে জংলি সিনেমা দিয়ে বাজিমাত করবেন সিয়াম বুবলি। প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।